আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। অত্যন্ত দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আজকের এই ভিডিওটি করা। আপনারা সকলে অবগত আছেন, আঠারোতম নিবন্ধন ভাইভায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হতে পারেনি তেইশ হাজার শিক্ষার্থী। অর্থাৎ যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল কিন্তু ভাইভাতে তাদেরকে বৈষম্যমূলক আচরণ করে তেইশ হাজার প্লাস শিক্ষার্থীদেরকে এখানে তাদের বাতিল করা হয়েছে, তাদের চূড়ান্তভাবে উত্তীর্ণ হতে দেওয়া হয়নি। NTRCA কর্তৃপক্ষ যে চূড়ান্তভাবে তাদের সাথে বৈষম্য করেছিল সেটা স্পষ্ট উদীয়মান, সকলের কাছে এখন এটা খোলাসা। এই জুলাই মাস এসেছিল বাংলাদেশ থেকে সকল প্রকার বৈষম্য দূর করার জন্য এবং যারা বৈষম্যহীন আচরণ করে, বৈষম্যমূলক আচরণ করে তাদেরকে উৎখাত করার জন্য এই জুলাই এসেছিল। এই জুলাইতে এসে আঠারোতম নিবন্ধনে যারা, যাদেরকে ফেল দেখানো হয়েছে, অনুত্তীর্ণ দেখানো হয়েছে, তারা কোনোভাবেই এই বৈষম্যমূলক আচরণ মেনে নেবে না। আমরা দেখতে পেয়েছি গত তিরিশে জুন এই NTRCA পুলিশ বাহিনী, পুলিশ পেটোয়া বাহিনী কিভাবে আঠারোতম নিবন্ধনে ফেল করা অনুত্তীর্ণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবিতে কিভাবে তাদের উপর টর্চার করেছে, কিভাবে তাদের উপর নির্যাতন চালিয়েছে, কিভাবে তাদেরকে গলা ধাক্কা দিয়ে NTRCA থেকে বের করে দিয়েছে, কিভাবে তাদের উপর টিয়ার গ্যাস বা জল কামান ছুড়েছে, আমরা স্পষ্টভাবে দেখতে পেয়েছি। যারাই পুলিশ বাহিনী, যে সকল পুলিশ বাহিনী এ সমস্ত কাজ করেছেন, মনে রাখবেন আপনারা কিন্তু জনগণের সেবক, জনগণের যৌক্তিক দাবিতে জনগণের পক্ষে থাকবেন, কখনো জনগণের সাথে বৈষম্যমূলক আচরণ করবেন না। কেননা আপনারা দেখেছেন এবং বাংলাদেশের মানুষ সাক্ষী আছে, আপনারা জুলাইতে ছাত্রদের সাথে কিরূপ আচরণ করেছিলেন, সেই জুলাই আবার এসেছে। আপনারা ছাত্রদের সাথে, শিক্ষার্থীদের সাথে যদি এমন বৈষম্যমূলক আচরণ করেন, তাহলে এই ফেল করা বা অনুত্তীর্ণ শিক্ষার্থীরা আপনাদের দাঁত ভাঙা জবাব দেবে। এখনো সময় রয়েছে, এখনো সময় রয়েছে, আপনারা ছাত্রদের যৌক্তিক দাবিকে মেনে নিন। যে সকল শিক্ষার্থীরা এই চূড়ান্তভাবে তাদেরকে অনুত্তীর্ণ দেখানো হয়েছে, তাদেরকে অবিলম্বে উত্তীর্ণ দেখিয়ে ই-সনদ প্রদান করুন। আপনারা পুলিশ পেটোয়া বাহিনী দিয়ে ছাত্রদের উপর লাঠিচার্জ, তাদেরকে জল কামান ছোড়া এবং তাদেরকে আপনারা বিনা কারণে আটক করেছেন। আমরা দেখতে পেয়েছি ছাত্ররা NTRCA এর কার্যালয়ে প্রবেশ করতে চাইলে তাদেরকে প্রবেশ করতে সেখানে বাধা দেওয়া আছে। NTRCA এর কার্যালয়ে সকল শিক্ষার্থীর প্রবেশের অধিকার রয়েছে, কাউকে এখান থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া কারো ইখতিয়ারে নাই। NTRCA কর্তৃপক্ষ তাদের অবশ্যই দুর্বলতা আছে, তারা রেজাল্ট প্রকাশ করে পুলিশের সহায়তা চেয়েছে। নিঃসন্দেহ তাদের দুর্বলতা আছে বলেই তারা কুরবানির ঈদের আগে রেজাল্ট প্রকাশ করে এবং পুলিশের নিরাপত্তা চেয়েছে তাদের সেখানে। তাদের দুর্বলতা আছে, তারা রেজাল্ট প্রকাশিত হওয়ারও কিছুদিন পর আবার একশো তেরো জনকে উত্তীর্ণ দেখিয়েছে। তাদের দুর্বলতা অবশ্যই রয়েছে, তারা এখানে দুর্নীতি করেছে। আবারও দাবি তুলি অনুত্তীর্ণ প্রার্থীদের পক্ষে, যারা ফেল করেছে তাদের রেজাল্টগুলো পুনরায় যাচাই করুন। যাচাই করে আপনাদের কারিগরি ত্রুটির কারণে যদি তাদের রেজাল্ট প্রকাশে অনুত্তীর্ণ দেখায় তাদেরকে সেটা সমাধান দিন। একটি চাকরি একটি ব্যক্তির, একজন শিক্ষার্থীর জীবনের স্বপ্ন, এই স্বপ্ন আপনারা ধূলিসাৎ হতে দেবেন না। আপনারা জানেন শিক্ষার্থীরা যখন ঐক্যবদ্ধ হয় তখন শক্তিতে রূপান্তরিত হয়। এই শক্তিকে আপনারা কোনোভাবে দমায় রাখতে পারবেন না। যারা স্বপ্ন দেখে তারা ভবিষ্যৎ গড়ে, আর সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য তারা লড়াইও করে। এবং এই লড়াইটা যারা করতেছেন আঠারোতম শিক্ষার্থীরা, তারা অবশ্যই সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে, ধৈর্যের সঙ্গে আপনারা এই লড়াই চালিয়ে যান। ইনশাল্লাহ আপনাদের বিজয় সুনিশ্চিত। অবশ্যই NTRCA কর্তৃপক্ষ বাধ্য হবে আপনাদের রেজাল্ট পুনরায় যাচাই করে প্রকাশ করার জন্য। এজন্য আপনাদের লড়াইটা যেন সততার সাথে হয়, ঐক্যবদ্ধভাবে হয় এবং ন্যায়ের সাথে হয়। আমি আশা রাখি NTRCA কর্তৃপক্ষ দ্রুত বিবেচনা করে দুই একদিনের ভিতরেই এন আঠারোতম নিবন্ধনে যারা অনুত্তীর্ণ দেখাইছে তাদেরকে ফলাফল প্রকাশ করতে বাধ্য থাকবেন এবং পুলিশ বাহিনীকে কখনো ছাত্রের সামনে আপনার দাঁড় করিয়ে দিবেন না। ছাত্রদের সাথে পুলিশ বাহিনীর দ্বন্দ্ব বা ছাত্রদের সাথে পুলিশ বাহিনীর এই জল কামান ছড়াছড়ি এটা বন্ধ করতে হবে। শিক্ষা মন্ত্রণালয়ের প্রতি আবেদন, আপনারা দ্রুত এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করুন। জুলাই মাসে কোনো ধরনের বৈষম্য আমরা মানি না, মানব না। যে সকল শিক্ষার্থীরা চাকরি পরীক্ষায় লিখিত উত্তীর্ণ হয়েছে এবং ভাইবা পরীক্ষা দিয়েছে, ভাইবাতে তারা হান্ড্রেড পার্সেন্ট এখানে পাশ করার কথা, সেখানে তাদেরকে ফেল দেখানো হয়েছে। একটি চাকরির মাধ্যমে আর্থিক স্বাধীনতা একটি শিক্ষার্থী পায়, একটি চাকরির মাধ্যমে একজন শিক্ষার্থীর একটা নতুন পরিচয় হয়, একটি চাকরির মাধ্যমে একজন শিক্ষার্থী তার পরিবারের স্বপ্ন পূরণ করতে পারে এবং পরিবারের বাবার ওষুধ কেনার খরচ, মায়ের জন্য কিছু নতুন কিছু কেনা এবং ভাই বোনের লেখাপড়ার খরচও একটা নতুন চাকরির মাধ্যমে একজন শিক্ষার্থী করে। নিজেকে প্রমাণ করার একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে আপনারা চুরমার করেছেন। ভবিষ্যৎ গড়ার স্বপ্ন একটি চাকরি। এক্ষেত্রে আমি আশা রাখি যারা আঠারোতম নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন তাদের উচিত নৈতিক দিক থেকে অনুত্তীর্ণ প্রার্থীদের পাশে দাঁড়ানো। কেননা চাকরির মাধ্যমে আপনাদের সকলের সকলের একটা উত্তম রিজিকের ব্যবস্থা হোক, কিন্তু আপনারা আপনাদের সহপাঠীদের সাথে এমন বৈষম্যমূলক আচরণ করবেন না যে যাতে তারা বাধাগ্রস্ত হয়। তাদের পাশে দাঁড়ান। কেউ মনে করবেন আল্লাহ তাআলা সকলের জন্য রিজিকের ব্যবস্থা করে রেখেছেন, কেউ কারো রিজিক নষ্ট করতে পারবে না। কিন্তু আপনারা যদি এখন বৈষম্যমূলক আচরণ করে অনুত্তীর্ণদের সাথে আপনারা যদি বিবাদে জড়ান বা বৈষম্যমূলক আচরণ করেন, এটা আপনাদের নৈতিকতার সাথে কখনোই যায় না। আপনারা জানেন একটি চাকরি মানে কত স্বপ্ন, তারাও স্বপ্ন দেখেছিল আপনাদের মতো। এজন্য আমি আশা রাখি যারা উত্তীর্ণ হয়েছে তারা অনুত্তীর্ণদের সকল যৌক্তিক দাবির পক্ষে আপনারা আওয়াজ তুলুন, যেন তারা তাদের যৌক্তিক দাবি উপস্থাপন করে তারা তাদের অধিকার ফিরে পায়, এই আশা রাখি। এবং আপনাদের জন্য সার্বক্ষণিক অনলাইনে অফলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো বিষয়ে ভিডিও স্ক্রিপ্ট আমি ইনশাআল্লাহ আপনাদের জন্য তৈরি করব। যারা অনুত্তীর্ণ হয়েছেন, ধন্যবাদ সবাইকে। বিজয় আপনাদের সুনিশ্চিত, বিজয়ের মঞ্চে আপনাদের দেখতে চাই। ধন্যবাদ।